শীতকালের একটি মজাদার Dessert হলো গাজরের হালুয়া, যা কিনা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে চটপট তৈরি করে নেওয়া যায় এবং ছোট থেকে বড় সকলেই ভালোবেসে খায়। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। শাহী গাজরের হালুয়া আমি কিভাবে তৈরি করেছি সেটি জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক এই গাজরের হালুয়া আমি কিভাবে তৈরি করেছি। গাজরের হালুয়া তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম গাজর নিয়ে নিয়েছি। আমি গাজরের খোসাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে গ্রেট করে নেব। এই যে গাজরগুলোকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কুচিয়েও নিতে পারেন, তবে কিন্তু একদম মিহি করেই কুচাতে হবে, কারণ এই গাজরটা যতটা সুন্দরভাবে কুচানো হবে ততই কিন্তু ভালো হবে। গাজরের হালুয়া তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘি মেল্ট হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। সমস্ত গাজরটা আমি এখানে দিয়ে দিয়েছি। এইবার গাজর আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে এই গাজরগুলোকে ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম এখানে লো বা মিডিয়ামে দিলে কি হবে, গাজর থেকে কিন্তু জল বেরিয়ে যাবে। সেজন্য গ্যাসের ফ্লেম অবশ্যই হাইতে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে এই গাজরগুলোকে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে গাজরটা যেন ওভারকুক না হয়ে যায়, মানে গাজরের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেলে ভালো লাগবে না। তো সেজন্য গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটু ভালোভাবে নাড়াচাড়া করে এইটাকে ভেজে নিতে হবে। এখানে আমার মনে হচ্ছে যে ঘি একটু কম লাগছে, সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ ঘি। এই যে আমি এখানে আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দিয়েও আমি গাজরটাকে খুব ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ঘিয়ের সাথে গাজরটা আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি এই হাফ কাপ চিনি। তবে মিষ্টিটা অবশ্যই আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে ব্যবহার করবেন। আমি এখানে যতটা গাজর নিয়েছি তার জন্য যে হাফ কাপ চিনিটা দিয়েছি এটা কিন্তু একদম পারফেক্ট, না বেশি না কম হবে। আমি চিনি দিয়েও গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। গাজরের হালুয়া সেদ্ধ করে করলে কিন্তু স্বাদটা অতটাও ভালো হয় না যতটা ভালো হয় গাজর এভাবে ঘিয়ে ভেজে করলে। তাই আমি যেভাবে গাজরের হালুয়াটা আজকে তৈরি করছি, আপনারা বাড়িতে একবার এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে ট্রাই করে দেখবেন, দুর্দান্ত স্বাদ হয় খেতে। রাজকীয় স্বাদের গাজরের হালুয়া কিন্তু বাড়িতেই তৈরি হয়ে যাবে। চিনিটা গলে গেছে, দেখতেই পাচ্ছেন জল ছেড়ে দিয়েছে। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ জ্বালিয়ে নেওয়া ঘন দুধ। এখানে অবশ্যই কিন্তু ঘন দুধটাই ব্যবহার করতে হবে, তার কারণ এখানে পাতলা দুধটা ব্যবহার করলে এটাকে আবার বেশিক্ষণ রান্না করতে হবে আর এতে কিন্তু গাজরটা ওভার কুক হয়ে যাবে, তাতে স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এ বেশ ভালো করে ফুটে উঠেছে। এখানে এবার আমি দিয়ে দেব 1 চা চামচ এলাচ গুঁড়ো। এই গাজরের হালুয়াতে এলাচের গন্ধটা কিন্তু স্বাদের মাত্রা আরও বাড়িয়ে দেয়। এলাচের গুঁড়ো দিয়েও আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে রান্না করে নিচ্ছি। দুধ দিয়েও আমি গাজরের সাথে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, প্রায় 1 থেকে 1.5 মিনিট। দেখতেই পাচ্ছেন এই দুধটাও কিন্তু বেশ শুকিয়ে এসেছে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। তবে এই দুধটা আমি একবারে দেব না, অল্প অল্প করে দুধ দিয়ে আমি গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধের পরিবর্তে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। তবে আমি আগেই বলেছি যে ঘরে থাকা উপকরণ দিয়েই আজকের গাজরের হালুয়া তৈরি হবে, সেই কারণেই এখানে আমি গুঁড়ো দুধ দিচ্ছি। আর গুঁড়ো দুধ আমাদের সকলের ঘরেই কিন্তু থাকে। এই যে সমস্ত গুঁড়ো দুধটা আমি দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে আমি এই গাজরটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার পরেও আমি গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই গাজরের হালুয়াটা একদম পারফেক্ট তৈরি হয়েছে কিনা সেটা বোঝার একটা উপায় হলো, এইভাবে যদি আপনারা চেপে ধরেন, দেখেন যে এরকম সাদা সাদা বুদবুদ বের হচ্ছে, তার মানে কিন্তু গাজরের হালুয়াটা এখনও তৈরি হয়নি। এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। হালুয়া আমি আরও 1 থেকে 1.5 মিনিট রান্না করে নিয়েছি। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কাজু আর আমন্ড কুচি। আপনারা চাইলে এখানে পেস্তা কুচিও ব্যবহার করতে পারেন। কাজু আর আমন্ডটা দেওয়ার পরেও আমি এটাকে খুব ভালো করে হালুয়ার সাথে মিশিয়ে নিচ্ছি। তাহলে দেখলেন বন্ধুরা, বাড়িতেই কত সহজে রাজকীয় স্বাদের শাহী গাজরের হালুয়া তৈরি করে নেওয়া যায়। এই যে গাজরের হালুয়াটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম যে এইভাবে চেপে ধরলে সাদা সাদা বুদবুদ বেরোচ্ছিল, কিন্তু এবার কিন্তু আর সেটা হবে না। এই যে দেখুন, এইবার ধরলে কিন্তু ঘি বের হচ্ছে, মানে ঘি ছেড়ে দিয়েছে, তার মানে গাজরের হালুয়া কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে দেব। আমাদের শাহী গাজরের হালুয়া খাওয়ার জন্য একদম তৈরি। এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আরও কিছুটা আমন্ড ও কাজু কুচি। এই গাজরের হালুয়া গরম খেতে যেমন ভালো লাগে, ঠান্ডা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। অনেকে এটা গরম খেতেও পছন্দ করেন, আবার অনেকে ঠান্ডা। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। তাই বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।